নূতন বই আমরা আবার তৈরি করে দিব না, একটা বই আগামী।
আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে কেউ যদি দুর্গার ছবি দিয়ে আমাদেরকে বাধ্য করে, আমাদেরকে সেগুলো মানতে কিংবা সেগুলো দেখতে কিংবা সেগুলো পড়তে আমাদেরকে বাধ্য করে, তবে আমি বলতে চাই কথা একদম সুস্পষ্ট।
ইসলাম ধর্মের বইয়ের নাম তো শুধু হওয়া উচিত ছিল ইসলাম শিক্ষা, ইসলামের বাইরে তো কোনো নৈতিক শিক্ষাই নাই। তারপর যেটা আমাদের কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করেছে, তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা ও নৈতিক বইয়ের একেবারে যে কভারে আপনার, হ্যাঁ কভারের মধ্যে দুর্গার ছবি দিছে না। ও
ইসলাম শিক্ষা বইয়ের ভিতরের ফ্ল্যাপে যখন দুর্গার ছবি দেখে তখন একটা মানুষের মনে স্বাভাবিকভাবে ব্যথা লাগে, ঠিক কিনা?
হিন্দু ধর্মের কোনো বইয়ের মলাটে গরু জবাইয়ের ছবি দেয়া হতো, আমার তো মনে হয় গোটা দেশে তুলকালাম কাণ্ড হয়ে যেত।
আজকে 2024 শিক্ষাবর্ষের বই যখন কোমলমতি শিশুদের হাতে দেওয়া হয়েছে, কৌতূহল নিয়ে আমি ক্লাস 3-র একটি বই আমি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দীপু মনি একই সব শুরু করলো। ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে মূর্তির ছবি ঢুকিয়ে দিল পৃষ্ঠার মধ্যে, এবং তিনি মানে এটা এক পৃষ্ঠার মধ্যে কোরআন রেখেছে, অন্য পৃষ্ঠার মধ্যে দুর্গার ছবি রেখেছে, রেখে এটা কি বুঝাইতেছিল তিনি? তো এই বিষয় নিয়ে আলেমরা খেপে গেছে। আলেমরা খেপে গিয়ে যা বলতেছে সেটা দেখাবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে চলুন আমরা এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে কেউ যদি দুর্গার ছবি দিয়ে আমাদেরকে বাধ্য করে, আমাদেরকে সেগুলো মানতে কিংবা সেগুলো দেখতে কিংবা সেগুলো পড়তে আমাদেরকে বাধ্য করে, তবে আমি বলতে চাই কথা একদম সুস্পষ্ট, আমরা আপনাদেরকে জোর জবরদস্তি করার শিক্ষা পাইনি যে আপনারা ইসলাম কবুল করেন, না হলে আমরা মেরে ফেলবো, এই করব, সেই করব, মূর্তি ভেঙে ফেলবো, এই করব, আপনাদের ধর্ম উপাসনালয়গুলো ভেঙে দিব। একথা বলবার সাহস কিংবা এ কথা বলার শিক্ষা যেমন ইসলাম আমাদেরকে দেয় নাই, ঠিক তেমনিভাবে যদি কেউ সুচৌকসভাবে প্ল্যান করে আমাদের শিক্ষানীতিতে আমাদের মুসলিমদের সন্তানদেরকে দুর্গার শিক্ষাতে কিংবা হিন্দুত্ববাদী আগ্রাসনে আমাদেরকে যদি দাবিত করতে চাই, হিন্দুত্ববাদী এজেন্ডা যদি ভূখণ্ডে বাস্তবায়ন করতে চায়, মুসলিমদের এক ফোঁটা রক্ত থাকতে এই সমস্ত হিন্দুত্ববাদীদের দালালদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা একদম সুস্পষ্ট বলতে চাই, আমরা আপনাদের উপর চাপায়া দিতে চাই না, আমাদের উপর চাপায়া দিবেন না। মুসলিমদের সেন্টিমেন্ট নিয়ে খেলবেন না। আমরা আর হুজুগে মাতাল হয়ে লাফালাফি করতে চাই না। আমরা বলতে চাই সুস্পষ্ট মেসেজ যে এদেশটা মুসলিমদের, এদেশটা মুসলিম সংখ্যাগরিষ্ঠদের, তাই বলে এদেশে মুসলিমরাই থাকবে সে কথাও আমরা বলি না। কিন্তু
তাহলে ইসলাম ধর্মের বইয়ের নাম তো শুধু হওয়া উচিত ছিল ইসলাম শিক্ষা, ইসলামের বাইরে তো কোনো নৈতিক শিক্ষাই নাই।
তারপর যেটা আমাদের কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করেছে, তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা ও নৈতিক বইয়ের একেবারে যে কভারে আপনার, হ্যাঁ কভারের মধ্যে দুর্গার ছবি দিছে, নাউজুবিল্লাহ। মুসলমানদের প্রতিবাদের মুখে দ্রুত বইগুলোকে আবার কালেকশন ফেরত নেওয়া হচ্ছে। তাইলে এই কাজটা করলো কে, তাকে কেন খুঁজে বের করা হচ্ছে না? প্রত্যেকটা প্রতিষ্ঠানের সংস্থায় এই পৌত্তলিক হিন্দুদেরকে দায়িত্ব দিলে তারা দেশ জাতি না, সরকারকেও বেকায়দায় ফেলবে, ঠিক কিনা? এই কাজটা নিশ্চয়ই হিন্দু ধর্মাবলম্বী কেউ ইচ্ছা করে করছে। আমাদের দেশে ওই আগে তো আমরা যখন স্কুলে পড়ছি আমাদের বইয়ের উপর নাম ছিল শুধু ইসলাম শিক্ষা, আর এখন যোগ করছে ইসলাম ও নৈতিক শিক্ষা। আরে ভাই, এগুলোরে হাগলে ধরছে, এগুলোরে ইসলাম শিক্ষাই তো পূর্ণাঙ্গ নাম, ইসলাম ধর্মের বাইরে তো কোনো নৈতিকতা নাই। এই নামের মধ্যেও এই নামকরণের উদ্দেশ্য খারাপ, এখানে একটু ধর্মনিরপেক্ষতার ঢুকাইতে চায়, এই জন্য নামটা শুধু ইসলাম শিক্ষা দেয় না, কি দিচ্ছে ইসলামও।
ইসলাম শিক্ষা বইয়ের ভিতরের ফ্ল্যাপে যখন দুর্গার ছবি দেখে তখন একটা মানুষের মনে স্বাভাবিকভাবে ব্যথা লাগে, ঠিক কিনা?
হিন্দু ধর্মের কোনো বইয়ের মলাটে গরু জবাইয়ের ছবি দেয়া হতো, আমার তো মনে হয় গোটা দেশে তুলকালাম কাণ্ড হয়ে যেত।
দেখেন, বারবার কেন আমাদের হৃদয়ে, আমাদের অনুভূতিতে আঘাত করা হয়।
আমি প্রিন্টিং জগতের সাথে টুকটাক আমার সম্পর্ক আছে, আমি জানি একটা বই প্রিন্টিং মিস্টেক, এত বড় প্রিন্টিং মিস্টেক এটা বলে দিলেই হয় না, একটা বানানের ভুল এটা মেনে নেওয়া যেতে পারে, কিন্তু একটা আস্ত একটা ছবি এক ধর্মের মানুষ যেটাকে শিরক মনে করে, সবচেয়ে বড় অপরাধ মনে করে, সেটা সেখানে চলে আসা।
যে ছাপায়া মানুষের ঘরে দিতে পারে, কিন্তু দেওয়ার সময় ফিরাই নেওয়ার সময় বলতেছে কি কারণে ফেরানো হচ্ছে জানে না। 10 লক্ষ শিশুর বই ফেরত চলে গেল। যে ভেতরের পাতায় যখন এইটা আসে তখন তো আমাদের মনে মনে একটু সন্দেহ হয় যে এটা কি কোনো ষড়যন্ত্রের অংশ কিনা। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে আমাদের বাচ্চাদের জন্য যে ইসলাম ও নৈতিক শিক্ষার যে বই বোর্ডের থেকে ছাপানো হয়েছে এবং বছরের প্রথম দিনে আমাদের বাচ্চাদেরকে বই দিয়ে উৎসব করতে বলা হয়েছে, ওই বাচ্চারা যখন তাদের সবচেয়ে যেই বইটাকে বাংলা ইংরেজি অঙ্কের উপরে রাখে, ইসলাম ও নৈতিক শিক্ষা, ওই বইটাকে যখন উপরে রাখছে, উপরে রাখার পরে এ মাথা ও মাথা যখন একবার খুলে দেখছে, খোলার পরে দেখে এই যে এই ফ্ল্যাপ, এই ফ্ল্যাপটা খোলার পরে এই ফ্ল্যাপ, আর এই ফ্ল্যাপে।
আজকে যদি হিন্দু ধর্মের কোনো বইয়ের মলাটে গরু জবাইয়ের ছবি দেয়া হতো, তা আমার তো মনে হয় গোটা দেশে তুলকালাম কাণ্ড হয়ে যেত। তো সেটা যেরকম কাম্য না, অবশ্যই এটা যেরকম আমরা চাই না, ঠিক একইভাবে এটাও আমরা চাই না। আমরা ইতিমধ্যে জেনেছি যে এটা নাকি প্রিন্টিং মিস্টেক হয়েছে। আমার কথা হলো, আমি প্রিন্টিং জগতের সাথে টুকটাক আমার সম্পর্ক আছে, আমি জানি একটা বই প্রিন্টিং মিস্টেক, এত বড় প্রিন্টিং মিস্টেক এটা বলে দিলেই হয় না, একটা বানানের ভুল এটা মেনে নেওয়া যেতে পারে, কিন্তু একটা আস্ত একটা ছবি এক ধর্মের মানুষ যেটাকে শিরক মনে করে, সবচেয়ে বড় অপরাধ মনে করে, সেটা সেখানে চলে আসা, এটা ভুল বললেই শুধুমাত্র দায় এড়ানো যায় না। কারণ একটা বই প্রিন্ট হয়ে বাচ্চাদের হাত পর্যন্ত যেতে অনেকগুলো স্টেপ অবলম্বন করতে হয়েছে। এতগুলো স্টেপে কেউই দেখলো না, কেউই বুঝলো না। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে নিশ্চয়ই বেশিরভাগ মানুষই মুসলিম, তো কারোরই চোখে পড়ে না এই জিনিসটা, রহস্যজনক। তারপরও ধরে নিলাম যে হ্যাঁ, এটা প্রিন্টিং মিস্টেক, আমি প্রিন্টিং মিস্টেকই মনে করলাম, সব বইতে হয় নাই, সম্ভবত কিছু বইতে হয়েছে ধরলাম। কিন্তু এই বইয়ের শরীফার গল্প কিভাবে আবার স্থান পায়? আমাদের বাচ্চাদেরকে সমকামিতার সবক দেওয়া, পাঠ দেওয়ার জন্য ট্রান্সজেন্ডারের গল্পকে, গত বছরের গল্পকে শুধুমাত্র ট্রান্সজেন্ডার শব্দটা বাদ দিয়ে গল্পটা দেওয়া হচ্ছে। গল্পটা আমি পড়েছি বারবার, এবছরের বই আমি কালেক্ট করেছি, গত বছরের বই আমার কাছে আছে, আমি মিলিয়েছি, হুবহু একই গল্প, শুধুমাত্র ট্রান্সজেন্ডার বাদ দিয়ে হিজড়া লাগানো হয়েছে। অথচ ট্রান্সজেন্ডার হিজড়া এক না, ট্রান্সজেন্ডার হলো সমকামী। সমকামিতা করার জন্য এই ট্রান্সজেন্ডার শব্দের আশ্রয় নিয়ে তারা এই কাজ করে। আপাদমস্তক একজন পুরুষ, পুরুষের দিকে তার টান আছে, তো এটা তো করতে দিবে না সমাজ, যেটা আমাদের রাষ্ট্রের আইন, ধর্ম, হিন্দু মুসলিম নির্বিশেষে সবার কাছে এটা অবৈধ, সেজন্য ট্রান্সজেন্ডার আড়াল দিয়া ওই বিষ খাওয়ানো হচ্ছে। এটার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের তীব্র প্রতিবাদ করা উচিত। কোমলমতি সন্তানদেরকে ধ্বংস করা হচ্ছে। তবে সেই সাথে আমি শুকরিয়া জানাতে চাই যে পাঠ্যপুস্তকে যে সমস্ত অনাচার গত বছর ছিল তার ম্যাক্সিমাম অনাচার ওলামা একরামের প্রতিবাদ এবং বিশিষ্ট ব্যক্তিদের প্রতিবাদের ভিত্তিতে সেগুলোর ম্যাক্সিমামই সরে নেওয়া হয়েছে, সংশোধন করা হয়েছে, সেজন্য অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য। আমি মনে করি এখানে।